কিতা অবস্থা ভাই সাহেব হল আসুন হল বালা? আশা করি আপনারা হল আসুন বালা। ভাইয়ের সাথে পাত্রী দেখতে গিয়ে আমার সাথে যা যা হলো।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
পার্বতীর মতো জীবনসঙ্গী পাওয়ার জন্য শিবর ব্রত পালন করছিলাম। পরের দিন সকালে ভাইয়ে কল দিছইন, দিয়া কইরা পাত্রী দেখতে যাইতে হইব। I am তো অবাক। রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম পার্বতীকে খোঁজার জন্য। শিবের ব্রত পালন করে আশীর্বাদ আনছিলাম আমার পার্বতীর জন্য। যাইতে যাইতে অনেক সরম সরম ভাব, কিন্তু পাত্রীর অভাব। যাইরাম আর ক্যামেরার দিকে চাইরাম আর দেখলাম কোন জায়গা তিব্বত ক্রিম কম লাগছে, যদি কন্যার দেখিয়ে পছন্দ না হয়। সিএনজি যাইতে যাইতে বার হয়ে গেছিল আমার খোশ, এর মাঝে দেখি রাস্তার মাঝে লইয়া বইছে আনারস। প্রকৃতির সৌন্দর্য, রিসোর্ট এইগুলা দেখতে দেখতে আর সুন্দর চা পাতার গান নিতে নিতেই চলে এলাম তাদের বাড়িতে। আসিয়া ইচ্ছা মতো খাওয়া দাওয়া করলাম। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম আর একটু ভাবসাব নিয়ে বসলাম আর পার্বতীর কথা ভাবলাম। ঘরের ভিতর থেকে বাইরের বিউটি অসাধারণ ছিল। এর মাঝে সামনে পড়লো আমার তুয়া, আমি কইলাম করিয়া যাও না গো আমার একটু দোয়া। বইতে বইতে লাগে না আর বালা, এর মাঝে উনি তারা বাড়ির পার্বতী নাকি অনেক খালা। পরে আর কিতা, বাইরে বার হয়ে গেছি। বাইরে বার হয়ে দেখি এক ফার্ম কুত্তা বন্দি, সব টিরে ছাড়ছি। সারিয়া দেখি যে অবস্থা আরম্ভ হইছে, মালিকে এতারে 6 মাস ধরে উপাস রাখছে, আর বারোইয়া যে অবস্থা আরম্ভ হইছে তারা নিজে নিজে মাইর করে দেখলাম মরি দিবা। পরে আর কিতা, তারে বন্দি করে রাখি দিলাম আবার। আমি সিঙ্গেল মানুষ, এটাই সত্যি। I love you. আমি বুঝলাম না এটার দীর্ঘ ছাড়লো কি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।